আমাদের সম্ভবত একটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে খুব বড় ফোকাস আছে আমাদের উপরে, আমরা কি করতে যাচ্ছি কি করতে যাচ্ছি না। আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। 5 আগস্টের পর বেশ কিছু ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে, কয়েকটা পত্রিকার সাথে আমার সাক্ষাৎকার হয়েছিল। তারা কিন্তু আমাকে রিপিটেডলি এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে যে এই যে ঘটনাগুলো ঘটলো সেটার বিচারের ব্যাপারে আমরা কি করছি, সেটা কি ধরনের স্ট্যান্ডার্ড মেনটেন করা হবে, সেটা স্ট্যান্ডার্ডটাকে আপগ্রেড করার জন্য কি কি করা হবে, এই প্রশ্নগুলো কিন্তু ইন্টারন্যাশনালি প্রচুর আছে। সুতরাং প্রাথমিকভাবে যে ডকুমেন্টটা এখানে প্রেজেন্টেড হয়েছে সেটা খুবই চমৎকার। এবং এখানে একটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, সেটা হলো আমরা যখন ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এবং জেনোসাইডের ডেফিনেশনের মধ্যে সিস্টেম্যাটিক যে বিভিন্ন রকম অপারেশনের কথা আছে, স্টেপসের কথা আছে, নির্যাতনের কথা আছে, সেটার মধ্যে পলিটিক্যাল পার্টির কথা উল্লেখ আছে। আমার কাছে মনে হয় যে Bangladesh এ দীর্ঘদিন থেকে এই ঘটনাটা ঘটেছে, সো এটার ইনক্লুশন ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট। এবং আমরা Bangladesh এর পলিটিক্যাল পার্টিগুলোর বিরুদ্ধে যেভাবে এটা সিস্টেম্যাটিকলি হয়েছে সেটাকে আমরা ওই ডেফিনেশনে এখন ফেলতে পারবো। আমাদের হাতে যথেষ্ট পরিমাণ ডেটা আছে বলে আমি মনে করি এবং সেটা আমার কাছে সবচেয়ে সিগনিফিক্যান্ট বলে মনে হয়েছে। আর দলের বিচার করার ক্ষেত্রে যেটা আমি একটু একটু বলতে চাই সেটা হলো আমরা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে 10 বছরে, সর্বোচ্চ 10 বছরে এটাকে কনফাইন করছি। সেটা কেন করছি সেটা নিয়ে আমার নিজের মধ্যে একটু প্রশ্ন আছে। সেটা আমরা আনলিমিটেড রাখতে পারি, কারণ কখনো কখনো, আমি বলছি না যে জাস্ট যে সরকারটা চলে গেছে সেই সরকারটার কথা ভাবছি না, একটা আইন মানে অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। এমন কোনো দল থাকতে পারে যে দলটাকে আমরা মনে করি, আমি এগেইনস্ট সেইং, আমি আওয়ামী লীগের কথা বলছি না, এমন কোনো দল কখনো আসতে পারে যারা ক্ষমতায় থেকে এমন কিছু করলো যাদেরকে ফরএভার ব্যান করার মতো পরিস্থিতি হতে পারে। আমাদের <clears throat> fascist বা নাজি পার্টিগুলোতে যেরকম হয়েছে সেই ধরনের পরিস্থিতিও হতে পারে। সুতরাং এটাকে যদি আমরা সেরকম রাখি এবং যে কোনো দলের তার অপরাধ অনুযায়ী, তখন তো আমরা সর্বোচ্চ থ্রেশহোল্ডটা যদি ওপরে রাখি সেটাকে আমরা 5 বছর, 10 বছর, 3 বছর যাই ইচ্ছে করতে পারি। সো একটা জায়গায় আমার একটা ডিফারেন্ট অপিনিয়ন আছে। Thank you.